এবার আর্জেন্টিনা দলে ফিরতে চলেছে দিবালা, থিয়াগো আলমাদা ও নিকো পাজ সহ আর্জেন্টিনার তিন তারকা ফুটবলার, যারা ক্লাব ফুটবলগুলোতে দারুণ ছন্দে আছে, যেখান থেকে আকাশ নীল জার্সি পরা সম্মানটি ধরে রেখেছে। কবে আর্জেন্টিনা দলে ফিরবে তা থাকছে ভিডিওর বাকি অংশে। রিয়াল মাদ্রিদের তরুণ মিডফিল্ডার নিকো পাজ ইতিমধ্যে ইউরোপের বড় মঞ্চে নিজের প্রতিভার ছাপ রেখেছেন। বয়সভিত্তিক দলে দুর্দান্ত খেলার পর সিনিয়র দলের কোচদের নজরে আসেন তিনি। তার পাসিং দক্ষতা ও মাঠে বুদ্ধিদীপ্ত খেলা আর্জেন্টিনার মিডফিল্ডে নতুন প্রাণবঞ্চার সৃষ্টি করবে। স্কালোনির পরিকল্পনায় তরুণ খেলোয়াড়দের অন্তর্ভুক্তি গুরুত্বপূর্ণ এবং নিকো পাজ সেই পরিকল্পনার অংশ নিতে পারেন। তবে অতি শীঘ্রই জানা যাচ্ছে যে নিকো পাজকে দলে ডাকবেন লিওনেল স্ক্যালোনি। Thiago Almada তরুণ প্রতিভাদের মধ্যে অন্যতম, যিনি এর আগেও আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে খেলেছেন। তবে সাম্প্রতিক সময়ে তাকে দলে নিয়মিত দেখা যায়নি। এবার তার দুর্দান্ত ফর্মের কারণে স্কালোনি তাকে স্কোয়াডে ফেরানোর কথা ভাবছেন। আমেরিকান মেজর লিগ সকারে Almada ধারাবাহিক পারফরমেন্স দেখিয়েছেন এবং তার গতি ও ড্রিবলিং জাতীয় দলের জাতীয় মাত্রা যোগ করবে বলে আশা করা যাচ্ছে। ভয়ঙ্করের আরেক নাম Paulo Dybala। Paulo Dybala দীর্ঘদিন ধরে ইনজুরির সঙ্গে লড়াই করছেন, যার কারণে জাতীয় দলে তার উপস্থিতি অনিয়মিত হয়ে পড়েছিল। তবে সাম্প্রতিক সময়ে তিনি রোমার হয়ে দুর্দান্ত ফর্মে আছেন। ইতালিয়ান ক্লাব সিরিয়াতে ধারাবাহিক ভালো পারফরমেন্স দেখিয়ে তিনি কোচ স্কালোনির নজরে এসেছেন। আর্জেন্টিনার আক্রমণ ভাগে তার দক্ষতা, খেলার সৃজনশীলতা এবং অভিজ্ঞতা দলকে আরও শক্তিশালী করতে পারে। মেসির পাশাপাশি দিবালার উপস্থিতি প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে এবার দেখার অপেক্ষা এই তিন তারকা ফুটবলার আর্জেন্টিনা দলের হয়ে কেমন ভূমিকা রাখবে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।